হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের প্লাবনের 98 বৎসর পূর্বে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের একটা সন্তান আল্লাহ তাআলা দান করেছেন। যেই সন্তানটা নাম ছিল সাম। সন্তানটার নাম কি ছিল? সাম। এই সামের এক সন্তান আরফাকশাজ, তার সন্তানের নাম হলো কাইনান, তার সন্তানের নাম হলো শালাখ, তার সন্তানের নাম হলো গাবের, তার সন্তানের নাম হলো ফালাক, তার সন্তানের নাম হলো আরগু, তার সন্তানের নাম হলো সারুক, তার সন্তানের নাম হলো নাখুর, তার সন্তানের নাম হলো আজার বা তারেক, আর তার সন্তানের নাম হলো মুসলিম মিল্লাতের জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম। তাহলে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের পিতার নাম আজর, তার পিতার নাম হলো নাখুর, তার পিতার নাম হলো সারুক, তার পিতার নাম হলো আরগু, তার পিতার নাম হলো ফালাক, তার পিতার নাম হলো গাবের, তার পিতার নাম হলো শালাক, তার পিতার নাম হলো কাইনান, তার পিতার নাম হলো আরফাকশা, তার পিতার নাম সাম, তার পিতার নাম হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম ইরাকে জন্মগ্রহণ করেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ইতিহাস দীর্ঘ, আমরা সকলেই কম বেশি জানি। যখন বাতেল নমরুদের রূপ ধারণ করে আসছে, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হককে ইব্রাহিম খলিলুল্লাহর রূপ ধরে দুনিয়াতে আবির্ভাব ঘটিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি ধীরে ধীরে বড় হতে লাগলেন। তিনি দীর্ঘ সময় তার দেশে দাওয়াতের কাজ করেছেন। মাত্র দুইজন মানুষ মুসলমান হয়েছেন। একজন হলো তার ভাতিজা লূত আলাইহিস সালাতু ওয়াসসালাম, আর একজন হলেন তার স্ত্রী সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের এক ভাই ছিল, নাম হারান। নাম কি? হারান। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাইয়ের নাম হলো হারুন। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাইয়ের নাম কি? হারুন। আর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামের ভাইয়ের নাম হারান। এই হারানের সন্তান লূতকে নিয়ে এবং বিবি সারাকে নিয়ে তিনি বর্তমান সময় সিরিয়া শাম দেশে জাতির পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম হিজরত করবেন। পথিমধ্যে মাঝখানে মিশর নামক একটা দেশ আছে, সেখানকার এক বাদশাহ নাম হলো সিনান ইবনে ইনওয়ান। সে খুব জালিম, অত্যাচারী এবং তার চরিত্র বড় খারাপ ছিল। ওই দেশ দিয়ে যদি কোনো সুন্দরী মহিলা যেত, তো তাকে সে তার চরিত্র হনন করত।
কিন্তু ওই বাদশার একটা নিয়ম ছিল, যদি ভাই বোন যদি একসাথে ওই দেশ দিয়ে গমন করত, তো ভাই বোনের পরিচয় হলে তখন সে এই কাজ করতো না। কিন্তু হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম পৃথিবীর অন্যতম সুন্দরী নারী ছিলেন। আম্মাজান অনেক সুন্দর ছিলেন। হজরতে হাওয়া আলাইহিস সালাতু ওয়াসসালামের পরে পৃথিবীতে সবচেয়ে সুন্দর বলা হয় হজরত সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে। এই জন্য এই জালেম বাদশাহ নাফরমান, সে তার মনের মধ্যে কুপ্রবৃত্তি জাগলো যে না, সে কি করবে, তার সাথে খারাপ কাজ করবে। বলেন নাউজুবিল্লাহি মিন জালিক। আল্লাহ তাআলা হযরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালামকে তার হাত থেকে বাঁচালেন কিভাবে? যখনই সে অপকর্মের জন্য তার দিকে ছুটে, তখনই সে মাটিতে দেবে যায়। তো বলে, আমাকে ছেড়ে দাও, দোয়া আমার জন্য আল্লাহর কাছে দোয়া করো, আমি তোমার সর্বনাশ করব না। এইভাবে তিনবার করার পরে তৃতীয়বার যখন আবার সে এই কাজ করতে আসে, তখন আবার বদদোয়া করে, আর সাথে সাথে আল্লাহ তাআলা তাকে জমিনে দাবায়া দেন। তো বলে, আমাকে এইবার বাঁচাও। বলে, না, এইবার বাঁচাবো না, তুমি আবারও আসবে। বলে, না, আমি কথা দিলাম, আর তোমার দিকে আমি অগ্রসর হব না। তখন হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম দোয়া করলেন, সে মুক্তি পেলেন। মুক্তি পেয়ে খুশি হয়ে তাকে একটা মেয়ে হাদিয়া দিলেন। তার কাছে একটা মেয়ে ছিল, নাম তার হাজেরা। নাম কি? হাজেরা। ইতিহাসটা এতটুকু বলার কারণ হলো এই জায়গাটা আসে। নাম কি তার? হাজেরা। কিন্তু হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালামের সন্তান হতেন না। এই জন্য হজরতে সারা আলাইহিস সালাতু ওয়াসসালাম বললেন যে আপনি এই মেয়েকে বিবাহ করেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম বিবাহ করলেন এবং তারা চলে গেলেন শাম দেশে। কোথায়? বর্তমান প্যালেস্টাইন বলেন, সিরিয়া বলেন, এই পুরাটা মিলে কি ছিল? শাম দেশ ছিল। এখানে বসবাস করতে লাগলেন। কিছুদিন পরেই হজরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম হজরতে আম্মাজান হাজেরার গর্ভে আসলেন। বলেন না সুবহানাল্লাহ। বয়স তখন অনেক, হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম প্রায় 80 বৎসর বয়স। দীর্ঘ সময় পরে সন্তান আসলেন। কিছুদিন বসবাস করার পরে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বললেন, আপনি হিজরত করেন মক্কার দিকে। কোন দিকে? মক্কার দিকে হিজরত করেন। কারণ আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বড় বড় 100টা পরীক্ষা নিয়েছেন, আর সবগুলো পরীক্ষার মধ্যে আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে বিজয় করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। পরীক্ষা, সন্তান এবং স্ত্রীকে নিয়ে চলে যাও মরুর দেশ, জনমানবহীন কঙ্করময় বালুভূমির দেশ, যেখানে খাবারের কোনো ব্যবস্থা নাই, পানির কোনো ব্যবস্থা নাই, এই দেশে চলে যাও। আল্লাহর আদেশে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম সন্তান এবং বিবিকে নিয়ে চলে গেলেন সেই মরুর দেশ মক্কায় চলে গেলেন। যাওয়ার পরে আল্লাহর পয়গম্বর হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম এক থলে খেজুর আর এক মশক পানি দিয়ে চলে আসতেছেন। এবার হযরতে হাজরা পিছনে ডাকতেছেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালামকে, আল্লাহর পয়গম্বর, আপনি আমাদেরকে রেখে কোথায় যান? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কোনো কথাই বলেন না। তিনবার প্রশ্ন করার পরে হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম চতুর্থবার বললেন, আপনি কি আপনার নিজের ইচ্ছায় যান না আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে যান? তো বলতেছে, আমি তো আল্লাহর আদেশে যাই। তখন হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম বলেন, তাহলে আমাদের কোনো ভয় নাই। বলেন না সুবহানাল্লাহ। তাহলে আপনি চলে যান আপনার কাজে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনি যেহেতু চলে যাবেন, আপনাকে নিয়ে যাবে, আল্লাহ আমাদেরকে এখানে রেখে রেখে যেতে বলেছেন, তাহলে আল্লাহ আমাদেরকে রক্ষা করবেন। বলেন সুবহানাল্লাহ। হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াসসালাম এইখানে অবস্থান করতে লাগলেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াসসালাম কিছু দূর যাওয়ার পরে সন্তানের মহাব্বত কি পরিমাণ, 80 বৎসর বয়সে একটা সন্তান হয়েছে, পুত্র সন্তান। সন্তানকে স্ত্রীকে জনমানবহীন জায়গায় রেখে গেলেন। দূর এক জায়গায় যায় পাহাড়ে ওইটা দেখতেছেন, কিছুই দেখা যায় না। আল্লাহর কাছে বলেন, রব্বানা ইন্নী আসকানতু মিন যুররিয়াতি বিওয়াদিন গায়রি যী জারইন ইনদা বাইতিকাল মুহাররাম রব্বানা লিয়ুকিমুস সালাতা ফাজআল আফইদাতাম মিনান নাসি তা'ওয়ি ইলাইহিম ওয়ারযুকহুম মিনাত থামারাতি লাআল্লাহুম ইয়াশকুরুন। বলেন আল্লাহু আকবার। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে বাবা ইব্রাহিম বলতেছেন, আয় আল্লাহ, জনমানবহীন জায়গা আমি আমার সন্তান পুত্রকে রেখে আসলাম, সেটা কোন জায়গা? বাইতুল্লাহর কাছে। কোন জায়গায়? বাইতুল্লাহর কাছে রাখলাম। আয় আল্লাহ, এখানে আপনি মানুষ প্রেরণ করেন এবং মানুষের মধ্যে মোহাব্বত দান করেন এবং এখানে আল্লাহ আপনি ফলমূল দিয়ে ভরে দেন। বলেন সুবহানাল্লাহ। এক থলে খেজুর ছিল, শেষ হয়ে গেল, এক বস পানি ছিল, শেষ হয়ে গেল। তো মা যখন খেতে পারে না, তো সন্তান তার স্তনের দুধও পায় না, ঠিক কিনা? তো ইসমাইল আলাইহিস সালাম দুধ পাইতেছে না, কিন্তু তার দম উষ্ঠগত হয়ে গেছে, মরে তো মরে অবস্থা, কোনো মা এটা সহ্য করতে পারে, বাচ্চা সামনে মারা যাবে, সে এই মনোকষ্টে সন্তানকে রাইখা পানির খোঁজে, কোনো খাবারের খোঁজে বের হয়ে গেছে। একটা উদ্দেশ্য যে সন্তান আমার সামনে মরে যাবে, এটা তো বরদাস্ত করতে পারতেছে না। আর একটা হলো কিছু পাই কিনা। এই দুই উদ্দেশ্যে উনি চলে গেলেন, দৌড় মারলেন কোথায়? সাফা। ওটা কোথায়? হাজী সাহেবরা বলেন কোথায়? সাফা পাহাড়ে গেলেন, দৌড়ে উঠলেন, ডাকলেন, চতুর্দিকে দেখলেন কোনো মানুষ নাই, কিছুই নাই। এরপরে নামলেন। এই যে নামার মাঝখান ছাই বলে, আপনারা দৌড়েছেন যারা হাজি হজ করছেন, নিচের জায়গাটা, এখানে কারণ হলো দুই পাহাড়ের সুড়ঙ্গে যখন উঠে উপরে উঠে দেখা যায় সন্তান, কিন্তু মাঝে দেখা যায় না, এই জন্য মাঝখানে দৌড় মারে।
আর পাহাড়ের চূড়ায় যায় আবার দেখে। এভাবে মারওয়া সাফা মারওয়া সাফা সাত চক্করে যখন মারওয়া গেছেন, তো আসমান থেকে এক শব্দ আসছেন। শব্দ বুঝে নাই, আবার বলছে কে বলতেছো? দেখ কিছুক্ষণ পরে দেখে যে হযরতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট একজন মানুষ দাঁড়ায়, বলেন সুবহানাল্লাহ। উনি দৌড়ে আসছেন, আসার পরে দেখেন যে হযরতে, দুইটা রাওয়ায়াত আছে এরকম যে হযরতে জিবরিল তার পায়ের গোড়ালি দিয়ে এখানে আঘাত করাতে পানি উঠছে, অথবা হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের এই গোড়ালির আঘাতে পানি উঠছে। এই পানি যখন উঠছে, ওঠার পরে হযরতে হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখান থেকে পান করছেন। এই পান করার পরে তখন তার স্তনে দুধ আসছে, হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পান করেছেন। এবং তখন হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে হাজেরা, তুমি কোনো ভয় পেও না, এই জন মানবহীন জায়গায় তোমাকে আল্লাহর আদেশে রেখেছেন, আল্লাহ তোমাদেরকে ধ্বংস করবেন না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমার এই সন্তানকে এবং এই সন্তানের বাবাকে দিয়ে আল্লাহ তার ঘরকে পুনর্নির্মাণ করবেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই ঘটনার সম্পৃক্ততা বাইতুল্লাহর সাথে পেয়েছেন তো? পেয়েছেন না? তো হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম কি দিলেন? সুসংবাদ দিলেন, আপনার এই সন্তান এবং তার পিতাই পুনর্বার বাইতুল্লাহকে নির্মাণ করবেন। বলেন সুবহানাল্লাহ। তো যখন নাকি ওই যে জমজমের পানি আসতে লাগলো, জমজমের পানি উঠতে লাগলো, এখন উঠতেই আছে উঠতে আছে, সব ভেসে যাচ্ছে। তো এখন কি করবে? তাই বলতেছে এটাকে চতুর্দিক দিয়ে কি করছে? বাদ দিছে। কি করছে? বাদ দিছে। বাদ ভেঙেই পানি যাইতেছে। এখন কি বলে? জম জম। সুরিয়ানি ভাষায় জম অর্থ থাম। জম অর্থ কি? জম অর্থ থাম, থাম। এই থাম থাম আল্লাহর কাছে এত প্রিয় হয়ে গেছে, তো এটার নাম কি হয়ে গেছে? জমজম। বলেন না সুবহানাল্লাহ। ওই যে সাত চক্কর ছাই করছে, এটা হজের মধ্যে আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন ওয়াজিব, এত পছন্দ হয়েছে, এই একটু দৌড়াইছে ছাই করছে, এটাকে আল্লাহ ওইভাবেই রাখছেন। বলেন না সুবহানাল্লাহ। তো হযরতে বাবা ইব্রাহিমের দোয়া, ওই যে কি দোয়া করছিলেন যে আমার সন্তান সন্ততিকে রেখে আসলাম, নিরিবিলি ভাবে ওখানে মানুষ দিয়েন, মানুষের মধ্যে তাদের অন্তরে মোহাব্বত দিয়েন এদের প্রতি, এবং কি করেন যে ফল মূল দিয়ে ভরে দিয়েন। তো ওই পানি আসার কারণে একটা কাফেলা যাইতেছে, কাফেলার নাম হলো বনু জুরহুম গোত্র। ওই গোত্র ওখানে অবস্থান করতেছে। তো হযরত হাজেরা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, আপনারা এখানে থাকতে পারেন, তবে এই কূপের স্বত্বাধিকার আমার থাকবে। বলে ঠিক আছে, সমস্যা নাই। তারা থাকলো, তাদের আরো গোত্রের লোকদেরকে খবর দিল, তারা ওখানে থাকে। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানেই বড় হয়, ওখানেই তাদের সাথে বেড়ে ওঠে। আর যে ফলমূলের দোয়া করেছিলেন, একটা রেওয়ায়াত আছে তাফসিরের কিতাবের মধ্যে আসছে, এই সিরিয়ার একটা ভূমিকে, অর্থাৎ এই শামের একটা ভূমিকে ওখান থেকে ফেরেশতার মাধ্যমে উঠায় আয়না প্রথমে বাইতুল্লাহর চতুর্দিকে এটাকে তওয়াফ করে এটাকে নিয়ে রাখছে পাহাড়ের উপরে। আপনারা তায়েফ গেছেন কিনা? তায়েফ গেছেন? তায়েফ কোন জায়গায়? পাহাড়ের উপরে না? ওই পাহাড়ের উপরে এটা, এই স্থানটা পাহাড়ের উপরে, এটা তায়েফ, তায়েফ হিসেবে নামকরণ করা হয়েছে। ওইটাকে ওই বাইতুল মাকদিস থেকে আনার পরে এটা বাইতুল্লাহর চতুর্দিকে 7 চক্কর দিচ্ছে, অর্থাৎ তওয়াফ, তায়েফ অর্থাৎ তওয়াফকারী। এই জন্য এই জায়গার নামকে তায়েফ বলা হয়েছে। আর তায়েফে এত বেশি পরিমাণ ফলমূল হয়, নানান জাতের নানা ঢঙের এত ফল হয়, যেই ফল দিয়ে আল্লাহ তাআলা মক্কা মদিনাকে ভরে দিয়েছেন এবং মানুষ দিয়ে আল্লাহ তাআলা ভরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। তো আল্লাহ তাআলা হযরতে বাবা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া কবুল করলেন। এভাবে আসা যাওয়া করতেন। হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বড় হলেন। বড় হওয়ার পরে হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বললেন, বাবা চলো, আল্লাহ তাআলা আদেশ করেছেন বাইতুল্লাহ নির্মাণ করতে। বলেন সুবহানাল্লাহ। এবার হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পুত্র ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে নিয়ে গেলেন, বাইতুল্লাহ নির্মাণ করবেন। কিন্তু হযরতে নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের মহাপ্লাবনে ওটা ধ্বংস হয়ে গেছে, বিরান ভূমি হয়ে গেছে। কোথায় বাইতুল্লাহ? চিহ্ন নাই। এবার আসমান থেকে এক টুকরা মেঘখণ্ড আসে, মেঘখণ্ডের মধ্যে একটা আওয়াজ আসে। আওয়াজ থেকে বলে, এই জায়গাটাই হইল বাইতুল্লাহ, এখানে আপনি চিহ্ন দিয়ে দেন। বলেন সুবহানাল্লাহ। এরপরে কিন্তু বাইতুল্লাহর ভিত্তি কোথায় পাবে? তখন একটা বাতাস আসে, সেই বাতাসটার রূপ এমন হয় দেখতে সাপের মতো, মুখটা মানুষের মতো। সেই বাতাসটা ক্ষণেই ওই জায়গাটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে দেয়। এরপরে বাইতুল্লাহর সেই ভিত্তি পাওয়া যায়। বলেন সুবহানাল্লাহ। যেই কথাটা আল্লাহ কোরআনে বলছেন, ওয়াইয ইয়ারফাউ ইব্রাহিমুল কাওয়াইদা মিনাল বাইতি ওয়া ইসমাঈল রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলীম। বলেন আল্লাহু আকবার। আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলে, আপনি বাইতুল্লাহর ভিত্তি থেকে বাইতুল্লাহকে উত্তোলন করেন। বলেন সুবহানাল্লাহ। বাইতুল্লাহ নির্মাণের জন্য আল্লাহর পয়গম্বর পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং হযরত ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালাম পাঁচটা পাহাড় থেকে পাথর নিয়ে আসলেন, বালু নিয়ে আসলেন, মাটি নিয়ে আসলেন। এক নম্বর তুরে সাইনা, এক নম্বর কি? তুরে সাইনা। দুই নম্বর তুরে জিদ, তিন নম্বর হলো লবনান কিংবা লেবনান, এটা সিরিয়ার একটা পাহাড়। চার নম্বর হলো যদি পাহাড়, যেই পাহাড়ে হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের নৌকা থামছিলেন। পাঁচ নম্বর হলো হীরা পাহাড়, এটা মক্কায় অবস্থিত। এই পাঁচটি পাহাড় থেকে এরকম ভাবে ইট, কঙ্কর, বালি, পাথর যা যা লাগবে সব নিয়ে আসলেন। এরপরে যখন বাইতুল্লাহ নির্মাণ শুরু করলেন, বাইতুল্লাহ নির্মাণ হওয়ার পরে বেশ উঁচু হওয়ার পরে এবার আর তো উপরে নাগাল পায় না, এখন কি করতে হবে? আমাদের দেশে যে বাড়া বাঁধে কিংবা মাচাল বাঁধে, ঠিক না? এই কি করবে? আল্লাহর কাছে দোয়া করছে। দোয়া করার সাথে সাথে আল্লাহ তাআলা মাকামে ইব্রাহিম দিয়ে দিয়েছেন। বাইতুল্লাহর কাছে একটা কাচ দিয়ে ঘেরাও করা একটা পাথর আছে না হাজী সাহেবরা, এটাকে মাকাম ইব্রাহিম বলে। এটার উপরে দাঁড়ায়, এটা অটো লিফট, নিচে যাওয়া লাগলে নিচে যাও, উপরে লাগলে উপরে, সাইডে লাগলে সাইড। লিফট কিন্তু সাইডে যায় না, কিন্তু এটা সাইডে যা উপরে যেভাবে খুশি সবভাবে এটা চলতে থাকে। এইভাবে বাইতুল্লাহ নির্মাণ শেষ হওয়ার পরে এবার বলতেছে ইসমাইল, ইসমাইল, এই বাইতুল্লাহর কোনায় একটাই করতে হবে, পাথর দিতে হবে। এবার ইসমাইল আলাইহিস সালাম পাহাড় থেকে পাথর নিয়ে আসে, সুন্দর সুন্দর, পছন্দ হয় না, বলে আরো সুন্দর পাথর নিয়ে আসো। এবার যখন যা জাবালে আবি কুবাইস একটা পাহাড় আছে, এই পাহাড় ডাক দিয়ে বলে, হে আল্লাহর বান্দা, আল্লাহর নবী, আমার মধ্যে একটা আমানত আছে, এই আমানতটা নিয়ে যান। সেটা হলো হযরত আসওয়াদ। বলেন না সুবহানাল্লাহ। হযরত আসওয়াদ পাথরটা এটা যখন জান্নাত থেকে নিয়ে আসেন, এটা ফ্রেশ সাদা ছিল, কিন্তু এটা মুসলমান মুমিনের গুনাহ টানতে টানতে কালো হয়ে গেছে। বলেন না সুবহানাল্লাহ। তো এইটাও দিলেন। এরপরে বাইতুল্লাহ নির্মাণের পরে যখন শেষ হলো, এরপরে আল্লাহর পয়গম্বর হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করতেছে, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আয় আল্লাহ, আমার এই কাজটাকে আপনি মেহেরবানি করে, অনুগ্রহ করে, করুণা করে আপনি কবুল করে নেন। বলেন সুবহানাল্লাহ। এজন্য শিক্ষা, আপনি মসজিদ বানান, মসজিদে দান করেন, মাদ্রাসা বানান, মাদ্রাসায় দান করেন, সর্ব ভালো কাজের পরে আপনাকে আল্লাহর কাছে কি করতে হবে? আরজু পেশ করতে হবে, আল্লাহ আমার এই ভালো কাজকে কবুল করে নেন। ঠিক কিনা বলেন? হ্যাঁ, এজন্য আমাকে আপনাকে দিয়ে মসজিদ মাদ্রাসা ভালো কাজ, কল্যাণের কাজ আল্লাহ তাআলা করাইতেছে, এইটা নিয়ে আমার আপনার গর্ব করার কোনো ওয়ে নাই, কোনো কারণ নাই। কারণ আমাকে দিয়ে আল্লাহ করাইতেছেন, এইটাই তো বেশি। এইটাই কি বেশি না? বলে না কথা বলে, এটাই বেশি না? যদি না বানাইতো আমার দিয়ে, আমার চেয়ে অন্য জনটা দিয়ে বানাইতো। তাহলে বাবা ইব্রাহিম জাতির পিতা, মুসলিম মিল্লাতের পিতা, সেও বাইতুল্লাহ এত বড় কাজ সম্পাদন করে আল্লাহর কাছে কিভাবে মোনাজাত করে, রব্বানা তাকাব্বাল। এই তাকাব্বাল শব্দের ব্যাখ্যা করতে গেলে অনেক সময় এইভাবে রোনাজারি করে আল্লাহ তাআলার কাছে চাইছে। কি চাইছে? এক নম্বর চাইছে ওয়াজআলনা মুসলিমাইনি লাকা ওয়া মিন যুররিয়াতিনা উম্মাতান মুসলিমাতান লাক। আরেকটা দোয়া করছেন যে আমার এই ইসমাইলের বংশেই আখিরি নবী পাঠাবেন। বলেন সুবহানাল্লাহ। দোয়া করছেন কে? খলিলুল্লাহ। আমিন আমিন বলছেন কে? জাবিহুল্লাহ। বসা ছিলেন বাইতুল্লাহ। আল্লাহ দোয়া কবুল করে দিয়ে দিয়েছেন হাবিবুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। ঠিক কিনা? আর শেষের কথা হলো যে বাইতুল্লাহ নির্মাণের পরে যে মাটিগুলো ছিল, ওই মাটিগুলো উনি জাবালে আবি কুবাইস অথবা অন্য কোনো পাহাড়ে গিয়ে এটা ফিক্কে দিছে। এখানেও একটা পড়ছে, মসজিদ হয়েছে। যত পৃথিবীতে যত হয়েছে হবে, সবগুলো বাইতুল্লাহর ব্রাঞ্চ এবং শাখা, এই প্রত্যেকটাই কি হবে? কিয়ামত পর্যন্ত যেখানে একটা ধুলিকণা পড়ছে ওখানেই হবে, ওখানেই হবে। ঠিক কিনা?
এরপরে ঘটনা একটু বলি, সেটা হলো যে এরই মধ্যে 13 বছর বয়স যখন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের, তখন আবার ওই যে সারা আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভে আর একটা সন্তান আসলেন। সেই সন্তানটা কি? তার নাম হলো ইসহাক। তার নাম কি? ইসহাক। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম জন্মগ্রহণ করার পরে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সারা আলাইহিস সালাম বলেন, এক সন্তানকে বাইতুল্লাহর ইমাম বানালেন, বাইতুল্লাহ সাজালেন, আর এক সন্তানের জন্য এখানেও একটা কাবা, এখানেও একটা মসজিদ বানান, আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহর খলিল। তো আল্লাহর খলিল হযরত ইব্রাহিম দোয়া করার পরে ওইখানে বাইতুল মাকদিস মুসলমানদের প্রথম কেবলা হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম 40 বছর পরে সেটাকে নির্মাণ করলেন। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ওইটাও আমাদের কেবলা, ওইটাও কি আমাদের কেবলা, ঠিক কিনা বলেন? ওখানে 16 মাস ফিরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ আদায় করেছেন, ওটা মুসলমানের কেবলা। এজন্য ফিলিস্তিনবাসী তাদের রক্ত দিচ্ছে, তারা জীবন দিচ্ছে, শহীদ হচ্ছে, লাশের পরে লাশ, লাশের মিছিলের পর লাশের মিছিল যাচ্ছে, তবু বাইতুল মাকদিসের সম্মান রক্ষার্থে তারা তাদের জীবনকে এভাবেই মিলান করে দিচ্ছে। বলেন সুবহানাল্লাহ, ঠিক কিনা? এই জন্য পৃথিবীর আনাচে কানাচে যত মসজিদের মধ্যে আঘাত আসে, এজন্য মুসলিম মুল্লাতের এই মানুষগুলোই তাদের জীবন দিয়ে এই মসজিদগুলোকে নির্মাণ করে। বলেন না সুবহানাল্লাহ।